তুমি অধম তাই বলিয়া কি আমি উত্তম হইব না, খুবই আলোচিত একটা পংক্তি, একটা কবিতার দুটো লাইন। এখন বাস্তব জীবনে এটা মানে কি? আরেকটা কবিতা আছে, আমার ঘর ভাঙে যেবা আমি বাঁধি তার ঘর। এগুলো আসলে কাব্য, কবিতা, উপন্যাসে সুন্দর। প্র্যাকটিক্যালি আমার দিকে চাইছে যে তার চোখ তুলে ফেলবো, আমার দিকে যে একটা ধরেন একটা ধমক দিছে, পারলে তার জিব্বা ডিব্বাই মনে করলেন বের, এই একটা মেন্টালিটিতে আমরা আছি। আমরা চাই পরিবর্তিত বাংলাদেশ। আমরা দাবি করছি যে শেখ হাসিনার সরকার স্বৈরাচারী ছিল এবং তিনি আদালতকে, প্রশাসনকে এতটা ম্যানুপুলেট করেছেন, এতটা ব্যবহার করেছেন যে হাজার হাজার লাখ লাখ গায়েবী মামলা হয়েছে। ঘটনা কিন্তু সত্য হয়েছেও। আর এই মামলাগুলোর শিকার কারা হয়েছে? সাধারণ নিরীহ, বেশিরভাগ ক্ষেত্রে যারা দল করে তারাই হয়েছে। এখন এই যে দীর্ঘদিনের জ্বালা এবং ক্ষোভ, সেই ক্ষোভটাকে কিন্তু আন্দোলনে পরিণত করে আপনার শেখ হাসিনা সরকারের রাজনৈতিক পতনটা এককভাবে কোনো দল করতে পারেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। এখন এই আন্দোলনের পরেও বাংলাদেশে মব জাস্টিসের নামে অথবা মামলার নামে একটা ব্যাপক খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, অলরেডি গেছে। ওই কোথাকার কোন বাদী, সে কিন্তু মামলার আসামিরে চেনে না, সাক্ষী বাদীরে চেনে না, সাক্ষী আসামিরে চেনে না। এই ঘটনাগুলা প্রত্যেক এলাকায়, আপনারা নিজস্ব এলাকায় দেখছেন। এই যখন পরিস্থিতি, এই পরিস্থিতিটাতে এই মুহূর্তে সবচেয়ে বেশি শিকার হচ্ছে কারা? আওয়ামী লীগ। সোজা হিসাব, আওয়ামী লীগের সাথে নাম গন্ধ যাই থাকুক, মামলার আসামি দিলেই নিয়ে নেওয়া হচ্ছে। গেল পাঁচই আগস্টের আগে বিএনপি জামাত বললে যেই থানাত যাইতেন মামলা হয়ে যেত, বিচারক আদালতে উঠা বিএনপি জামাত দেখলেই জামিন বন্ধ অথবা দিয়া দাও সাজা একটা, এরকম কিন্তু ঘটছে। আর এজ এ রেজাল্ট এতগুলা প্রাণ ঝরছে, এই আন্দোলন হয়েছে। তো এখন যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, তো সেই নতুন বাংলাদেশে এই যে গণ মামলা চলতেছে, এগুলোর ব্যাপারে সরকারের সিদ্ধান্ত কি? আর এই সেকশনটাতে কে বসছেন? ডক্টর আসিফ নজরুল ইসলাম। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার যারা কি বলে যে রাঘব বোয়াল আছেন, তারা কিন্তু তাকে বলছেন যে বঙ্গবন্ধুর চেতনা নিয়ে তিনি বসে আছেন, তার ভিতর থেকে আর ভালো কি আসবে। তবে তিনি যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, এগুলার প্রথম সুবিধা বেসিক্যালি আওয়ামী লীগই পাচ্ছে, কিন্তু এই সুবিধাটা বা এই আইনটা এস্টাবলিশড হয়ে গেলে ইন ফিউচার বিএনপি তো এখনো ক্ষমতায় আসে নাই, ধরেন আসলো সামনে বা জামাত আসলো, সারা জীবন কি থাকবে? সম্ভব? জীবনও না। দশ বছর বিশ বছর পরে আবার এই ক্ষমতার টার্ম চেঞ্জ হবে, তখন তো আবার আওয়ামী লীগ আসবে, আসবে না? হান্ড্রেড পার্সেন্ট আসবে। বিশ বছর পরে হলে আওয়ামী লীগ আসবে, পালাবদল হবে। সেই পালাবদলে আইসা আবার এই গণহারে মামলা হবে। এখন যারা বিদেশ থেকে দৌড়ে দেশে যাচ্ছি আমরা অনেকেই, আবার দেশের মানুষ যারা আত্মগোপনে ছিলাম ভাইসা উঠছি, আদালতে জামিন পাচ্ছিলাম না, গণহারে জামিন পাচ্ছি। আবার বাংলাদেশে আওয়ামী লীগের যারা এরকম কোর্ট কাচারি বা রাজপথ দাপাইয়া দোপাইয়া মামলা হলেও পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতো না, আদালতে গেলে সাথে সাথে জামিন হয়ে যেত, তারা সবাই ধরেন দেশে বিদেশে পলায় চলে গেছে। এরা যখন আবার ফিরে আসবে, আবার আজকের দিনে আপনি যখন গণমামলা দেখছেন ঠিক একই হবে, এর থেকে দশ গুণ বেশি হবে। কারণ হিংসার বিপরীতে হিংসা কখনো শান্তিকে এস্টাবলিশ করতে দেয় না। তো কোনো একটা পক্ষকে তো শুরু করতে হবে। রাইট now যে সরকার আছে তারা কোনো পক্ষের না, তারা চাচ্ছেন এখানে আওয়ামী লীগ বিএনপি ফ্যাক্ট না, এমন একটা সিস্টেম করা হবে যে সিস্টেমটাতে মানে কোনো ধরনের আইনকে অপব্যবহার করে বা প্রশাসনকে অপব্যবহার করে কোনো ধরনের কোনো ব্যক্তিকে, নিরীহ মানুষকে দল করার কারণে, আবার হোক সেটা বিএনপি বা শিবির অথবা আওয়ামী লীগ, এইগুলার কারণে তাকে মামলার আসামি করা যাবে না। নতুন একটা ঘোষণা দিয়েছেন, আর এই ঘোষণাটার হান্ড্রেড পার্সেন্ট এই মুহূর্তে অ্যাডভান্টেজ পাবে বাংলাদেশ আওয়ামী লীগের যারা যুবলীগ, ছাত্রলীগ যারাই আছেন, সামহাউ যারা ভালো মানুষ ছিলেন, অপরাধ করেন নাই, তারা অপরাধীরা শাস্তি পাবেন। সারা দেশে ঢালাও এবং গায়েবী মামলার যে কালচার শুরু করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, সেই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো আমরা কারা এই মুহূর্তে? আমরা বলতে এখানে যেটা বোঝানো হচ্ছে বিএনপি, জামাত বা আরও যারা আছেন যারা গণহারে এই মুহূর্তে মামলাগুলো করছেন। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে প্রধান বিচারপতির অভিভাষণে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি বলছেন, আপনারা যারা বিচারক তারা সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন, কোন রাজনৈতিক দলের হয়ে শপথ নেননি। কোনো বিচারকই রাজনৈতিক দলের হইয়া, বিচারক বলেন, প্রশাসনের লোক বলেন, সরকারি কর্মকর্তা বলেন, শপথ নেয় না, কিন্তু টেকনিক্যালি রাজনৈতিক দলের হয়ে যায়। তো আসিফ নজরুল স্যার খেয়াল করে দিয়েছেন, কাজে বিচার করবেন সংবিধান অনুযায়ী। বিচার একটি মহৎ দায়িত্ব, এই দায়িত্ব পালনে কার্পণ্য করা যাবে না। নিম্ন আদালতে যারা আছেন আপনারা মানুষকে যতটুকু সম্ভব হয়রানি মুক্ত করবেন। আদালতে আসামির উপর যেন হামলা না হয় সেই জন্য সকাল সাতটায় শুনানির ব্যবস্থা করেছি। আমরা ফেসিস্ট কালচার থেকে বেরিয়ে আসতে চাই এবং আদালত প্রাঙ্গণে কোনো আসামিকে হামলা করা যাবে না। তো এখানে তিনি যেটা বলছেন যে বেসিক্যালি একটা দেশে যতটাই করাপশন থাকুক, যতটাই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে থাকুক, যতটাই মানুষ মামলাবাজ হোক, কিন্তু একটা জায়গাতে গিয়ে সব ঠিক হয়, সেটা হচ্ছে আদালত। আপনার বিরুদ্ধে একজন লোক মামলা করতেই পারে, কিন্তু আদালত যদি এটাকে ন্যায় বিচারে নিয়ে যায় তখন হবে কি, মামলাটা খারিজ হয়ে যাবে। বরঞ্চ যেই ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা দিচ্ছে সে আরেকটা মামলা অটোমেটিক খাবে, তার উল্টা পানিশমেন্ট হবে। কিন্তু এইটার জন্য যাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা সেকশন। নাম্বার ওয়ান, যারা এই মামলাটার তদন্ত রিপোর্ট করে। আর এ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশকে, পুলিশের হেডকোয়ার্টার থেকে কিন্তু একটা ব্রিফ দেওয়া হয়েছে, কোনটা? যে মামলা হলে গ্রেপ্তার না, ভালো করে রিপোর্ট করতে হবে, তদন্ত করতে হবে, দেন সংশ্লিষ্টতা পাওয়া গেলে তাকে গ্রেপ্তার করতে হবে। তো পুলিশ যদি সত্যি সত্যি এই কাজটা করে তাহলে আজকের দিনে বিএনপি যতগুলো মামলাতে যতগুলো মানুষে বিভিন্ন জায়গায়, আমি আমার এলাকায় দেখেছি এক মামলার আসামি তিনশো জন, এর মাঝখানে আমি বেশ কিছু মানুষকে চিনি তারা আওয়ামী লীগ করতো কিন্তু ভালো মানুষ, কিন্তু অটোমেটিক মামলার আসামি হয়ে গেছে। আবার একই দৃশ্য ছিল আওয়ামী লীগের আমলে আমার বিএনপি ভাইদের সময়, যে আওয়ামী লীগের আমলে এরকম একটা মামলা দিছে, বিএনপির বহুত মানুষ খালি বিএনপি করতো, এই কারণেই লোকটা মামলার আসামি হয়েছে। তো লম্বা সময় তিনি কষ্টও পাইছেন, ভিতরে ক্ষোভও আছে, সেই ক্ষোভ থেকে কিন্তু এই পাল্টা মামলাগুলো হচ্ছে। বাট এই ধারাটা যদি চলতে থাকে তাহলে বন্ধ হবে কখন? এই জায়গাটারই বন্ধ করতে চাচ্ছে ডক্টর আসিফ নজরুল ইসলাম, যে সিস্টেমটার তো পরিবর্তন দরকার, আমরা বলছি পরিবর্তন চাই, বাট শুরুটা তো করতে হবে। তো শুরুটা এখন, এখন যখন এটা শুরু হচ্ছে, স্বাভাবিকভাবে যারা আওয়ামী লীগের দুষ্কৃতকারী তারা কিন্তু কেউ বাঁচার সুযোগ নাই। তবে যারা আওয়ামী লীগ করতেন এই কারণে শুধু মামলার আসামি হয়েছেন, তারা কিন্তু সবাই জামিন পেয়ে যাবেন। একটা বড় অংশের মানুষ এই মুহূর্তে মামলার আসামি হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে। আর পাঁচই আগস্টের আগে লক্ষ লক্ষ মানুষ গায়েবী মামলার শিকার হয়েছে শুধুমাত্র দাড়ি থাকলে, টুপি থাকলে, জাতীয়তাবাদী কোনো বক্তব্য থাকলে, বিএনপি থাকলে, প্রোফাইলে একটা খালেদা জিয়ার ছবি থাকলে, মানে এই যে দৌরাত্ম্যপনাটা ছিল এটা তো আওয়ামী লীগের আজকের দিনে নিয়ে আসছে ভাই। তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় হচ্ছে ডক্টর আসিফ নজরুল ইসলামের যে জায়গাটা আমি মনে করি এটাকে এস্টাবলিশ করা। তবে যারা অন্যায় করেছেন, জুলুম করেছেন, লুটপাট করছেন, বাটপারি করছেন, দুষ্কৃতিকারীরা যারা আছেন এদের বিচার হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। আবার আওয়ামী লীগ করছে দেখে তাদের ছাড় দেবে বিষয়টা তা না, মন্ত্রী হোক, এমপি হোক, যেই হোক, প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। তাহলে বিচারের সংস্কৃতিটা চালু হবে। আর নয়তো বিচার হয় না, বড় ক্যারেক্টার হলে। এটা একটা বাংলাদেশে আছে যে আইনকে শাসন করে বড় লোকরা আর আইন শাসন করে গরিবদের। আইন গরিবদের শাসন করে আর আইনকে শাসন করে কারা? ধনীরা। তো এই দৃশ্যপট থেকে বের হয়ে আসতে হবে। তো আসিফ নজরুল ইসলাম যে উদ্যোগ নিয়েছেন এটার জন্য তিনি সমালোচিত হচ্ছেন, বাট তিনি সমালোচনার দিকে তাকাচ্ছেন না, তিনি ভাবছেন সমালোচনা তো হবেই, বাট সামহাও আমার এটা শুরু করা দরকার, দেন তিনি তার জায়গা থেকে এই কাজগুলো করাচ্ছেন। এখন বিচারক যারা আছেন তারা যদি সততার সহিত, ন্যায়নিষ্ঠার সহিত, দলীয় লেজুরবৃত্তি বা দলীয় মেন্টালিটি থেকে বের হয়ে এসে সঠিক বিচারটা করেন, তাহলে বাংলাদেশে আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো। আজকে আওয়ামী লীগ এটার অ্যাডভান্টেজ পাবে। আজকে আসিফ নজরুল ইসলাম স্যারের জন্য তারা দোয়া করতেছে মন থেকে হান্ড্রেড পার্সেন্ট। ইন ফিউচার বিএনপিও করবে, জামাতও করবে, কারণ এটা এস্টাবলিশড হয়ে গেলে এটাকে আর পরিবর্তনের সুযোগ নেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।